পশু চিকিৎসকদের সঙ্গে বসে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো পঁচিশতম মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করলেন মন্ত্রী সুধাংশু দাস। এদিন পশু চিকিৎসকেরা মন্ত্রীকে ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং প্রধানমন্ত্রী প্রদত্ত বার্তার সঙ্গে নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নেন। প্রধানমন্ত্রী গ্রামীণ উন্নয়ন, স্বাস্থ্যসেবা এবং প্রাণী সম্পদ বিকাশে নিয়ে যে বার্তা দেন তা পশু চিকিৎসকদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মত প্রকাশ করা হয়। মন্ত্রী সুধাংশু দাস জানান, মন কি বাত কর্মসূচি প্রত্যেক নাগরিকের জীবনে প্রেরণার উৎস হয়ে উঠেছে। পশু চিকিৎসকদের সমাজ এবং অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই বার্তাও এদিনের আলোচনায় উঠে আসে। অনুষ্ঠান শেষে মন্ত্রী এবং উপস্থিত পশু চিকিৎসকেরা প্রাণী সম্পদ উন্নয়নের জন্য একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
দেখুন, আজকে এই প্রথমবার আমাদের ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশন এবং ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিলের তাদের যৌথ প্রচেষ্টায় এই প্রথমবার মন কি বাত অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে। তো এই মন কি বাত অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আমি তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে মন কি বাত এটা শুধু একটা প্রোগ্রাম নয়, এটা বর্তমানে দেশের মধ্যে উৎসবে রূপান্তরিত হয়েছে প্রত্যেক মাসের শেষ রবিবারে। এবং এই মন কি বাতের মাধ্যমে আমরা দেশের অগ্রগতি, কৃষ্টি, সংস্কৃতি, আধ্যাত্মিক পরিকাঠামো এর বাইরেও আমাদের দেশের ক্রীড়া জগতে, সাহিত্যিক, সাংস্কৃতিক জগতে, বিভিন্ন জগতে সেক্টরে কিভাবে মানুষ উন্নয়ন করছেন, কিভাবে মানুষ এগিয়ে যাচ্ছেন, বিভিন্ন মোটিভেশনাল জিনিস, আমাদের দেশের বীর যোদ্ধাদের কাহিনী, আমাদের দেশের অনেক না জানা তথ্য আমরা কিন্তু মন কি বাতের মাধ্যমে জানতে পারি। তো আমি মনে করি এটা আমাদের জন্য সত্যি একটা বড় প্রাপ্তি যে মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে আমরা দেশের অনেক অজানা তথ্য আমরা জানতে পারছি এবং অনেক বিষয়ে আমরা উৎসাহিত হতে পারছি। এবং এই মন কি বাতের অনুষ্ঠান শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, আমি মনে করি বর্তমান যুব সমাজকে অনুপ্রাণিত করার অন্যতম একটা পথ। তো এই মন কি বাতে যাতে সবাই অংশগ্রহণ করে, প্রত্যেক রবিবারে শেষ প্রত্যেক মাসের শেষ রবিবার এই অনুষ্ঠান হয় সকাল এগারো ঘটিকায়। আমি সবাইকে আহ্বান করব এই মন কি বাত অনুষ্ঠানে যুক্ত হন এবং দেশের যে ঐতিহ্য, আমাদের কৃষ্টির সংস্কৃতি এবং কিভাবে মানুষ প্রতিভার বিকাশ পাচ্ছে বিভিন্ন সেক্টরে, সেগুলি আপনি জানতে পারবেন, নিজেও উৎসাহিত হতে পারবেন। অতএব সবাই যাতে আসে। এর পাশাপাশি আজ ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা প্রাণী সম্পদ বার্তা নামে ম্যাগাজিন প্রকাশ করা হয়েছে। আমি বিশ্বাস করি এই ম্যাগাজিনের মাধ্যমে আমাদের রাজ্যের যারা প্রাণী পালক রয়েছেন তারা অনেক বেশি উপকৃত হবেন এবং এই ম্যাগাজিনের মধ্যে তুলে ধরা হয়েছে কিভাবে প্রাণী পালক যারা আছেন তারা উন্নয়ন করতে পারেন, প্রাণীদের কিভাবে সুরক্ষা দিতে পারেন বা লাইভস্টক সেক্টরে কিভাবে আর্থিকভাবে লাভবান হওয়া যায়, তার সমস্ত তথ্য কিন্তু এই ম্যাগাজিনের মধ্যে রয়েছে। তো এই ইনোভেটিভ এবং এক্সট্রা অর্ডিনারি ম্যাগাজিন পাবলিশ করার জন্য আমি ত্রিপুরা ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশন এবং আমাদের কাউন্সিলের সমস্ত সদস্য সদস্যদের হৃদয় থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
স্যার, আজকে একটা সরকারি কর্মীদের একটা সংগঠন আজকে প্রথমবারের মতো মন কি বাত শোনার একটা ব্যবস্থা করেছে এবং ওরা দাবি করছে যে সরকারিভাবে এই অনুষ্ঠানটা শোনার ব্যবস্থা। আপনি কি বলবেন?
নিশ্চয়ই দেখুন, মন কি বাত কোনো পলিটিক্যাল প্রোগ্রাম নয়। এটা মানুষের মধ্যে একটা মিথ রয়েছে, নরেন্দ্র মোদীজি প্রোগ্রাম করছেন মানে এটা হয়তো পলিটিক্যাল প্রোগ্রাম, পার্টির প্রোগ্রাম বা বিজেপির প্রোগ্রাম, এটা এরকম নয়। আপনি মন কি বাত যখনই শুনবেন দেখবেন কোথাও কিন্তু তিনি তিনি একটা জায়গাতেও পলিটিক্যাল বা রাজনৈতিক কোনো ইস্যুকে অ্যাড্রেস করেননি। তিনি আমাদের দেশের অনেক না জানা তথ্য আমাদের সামনে তুলে ধরেছেন। ক্রীড়া জগতে আমাদের দেশের যুবকরা কিভাবে তারা এগিয়ে যাচ্ছে, যে কাশ্মীর একসময় উগ্রপন্থা বা আতঙ্কবাদীর জায়গা ছিল, সেই কাশ্মীরে কিভাবে এখন রাত্রিবেলা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, কাশ্মীরে কিভাবে ডাল লেকে আমাদের বোট স্পোর্টস সেখানে অর্গানাইজড করা হচ্ছে, সেখানে বিভিন্ন খেলোয়াড়রা কিভাবে অগ্রগতি করছে, এই সমস্ত বিষয় নিয়ে তিনি তুলে ধরেছেন। আমাদের উড়িষ্যার রশ্মিতা কিভাবে সে বোট স্পোর্টে সে মেডেল পেয়েছে, এগুলি তুলে ধরেছেন। তো স্বাভাবিক কারণে এটা সমস্ত সেক্টরেই অর্গানাইজ করা উচিত এবং আমি মনে করি সরকারি ক্ষেত্রেও যদি করে, অনেক গভর্নমেন্ট অফিসিয়ালরাও এখান থেকে অনেক বেশি মোটিভেট করতে হবে এবং আগামী দিন তাদেরও কাজের ক্ষেত্রে তারা অনেক নতুন নতুন আইডিয়াও কিন্তু খুঁজে পাবে।
Thank you.
Bureau report, Abiram twenty four into seven.